ভার্মি কম্পোস্ট তৈরির ক্ষেত্রে আপনার এরকম বাক্স নিতে হবে এবং তার ভিতরে কিন্তু 20 থেকে 30টি কেঁচো দিয়ে দিতে হবে আর এভাবে গোবর দিয়ে দিতে হবে। তাহলে এই গোবরগুলো কেঁচো খাবে। যখন গোবর দিয়ে এখানে রাখবেন বাক্সের ভিতরে, তখন এখানে 200 থেকে 300 গ্রাম কিন্তু কেঁচো দিতে হবে। আর আপনারা ভাবছেন গোবরই তো জৈব সার, তাহলে আলাদাভাবে কেন এই জৈব সারকে আবার সারে রূপান্তরিত করতে হবে? কারণ গোবরের যে পরিমাণ নিউট্রিয়েন্টস আছে তার চেয়ে বেশি কিন্তু এই ভার্মি কম্পোস্টে 10 থেকে 12 গুণ নিউট্রিয়েন্টস একটু বেশি থাকে। আর সবচেয়ে বড় সুবিধা, গোবর যখন দেওয়া হয় তখন কিন্তু গোবরটা থাকে গোটা গোটা। যখন আপনি গোবর দেবেন তখন এই গোবরটা থাকে হচ্ছে গোটা গোটা, জমিতে প্রয়োগ করতেও অসুবিধা এবং বিভিন্নভাবে আপনার ক্ষতিকর জীবাণু থাকে। কিন্তু যখন আপনি ভার্মি কম্পোস্ট বা কেঁচো দ্বারা রূপান্তরিত করবেন তখন দেখবেন গোবরটা হয়ে যাচ্ছে একেবারে ঝুরঝুরে। এভাবে ছাঁকনির মাধ্যমে যখন আপনি ছাঁকবেন বা চালান দিয়ে চালাবেন তখন দেখবেন যে একেবারে সারটা হয়ে যাচ্ছে একেবারে নিখুঁত এবং ঝুরঝুরে। আপনারা যে দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর দেখেন, একেবারে ঝুরঝুরি কিন্তু এই ভার্মি কম্পোস্ট সারটা তৈরি হয়ে গেছে। এবার আপনারা প্যাকেটজাত করে এটা বিক্রিও করতে পারেন কিংবা আপনার জমিতে পুষ্টির অভাব পূরণ করতে আপনার জমিতে নিয়মিত প্রয়োগ করতে পারেন। ভার্মি কম্পোস্ট তৈরির ক্ষেত্রে একটা দিকে সতর্ক রাখতে হবে, সেটা হচ্ছে এই যে কেঁচো, এই কেঁচোর শত্রু কিন্তু পিঁপড়া। আর এই পিঁপড়ার জন্য এই ফিনিশ ব্যবহার করতে হবে, এভাবে ফিনিশ ছড়িয়ে দিতে হবে মাঝে মধ্যে। তাছাড়া আর একটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে অতিরিক্ত রোদ। কেঁচো কিন্তু অন্ধকারে থাকতে পছন্দ করে এবং অন্ধকারে ভিতরে ওরা সারটা প্রস্তুত করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তাই এজন্য এভাবে ঢেকে দিতে হবে ছালার বস্তা কিংবা প্লাস্টিকের বস্তা দিয়ে। তাহলে দেখবেন তারা আরও বেশি বেশি খাদ্য উৎপাদন করছে এবং আপনার ভার্মি কম্পোস্ট আরও সুন্দরভাবে প্রস্তুত হচ্ছে। মামু, প্রথমে কয় কেজি কেঁচো শুরু করিলে?
1 কেজি।
1 কেজি কেঁচো। এখন আনুমানিক কয় কেজি হয়ে গেছে কেঁচো?
2-3 কেজি।
2-3 কেজি কেঁচো হয়ে গেছে। 1 কেজি কেঁচোর দাম কত আনুমানিক? 1 কেজি কেঁচোর দাম কত টাকা?
1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা। এ কি জাতের এটা?
এটা আছে ইন্ডিয়ান।
ইন্ডিয়ান জাতের কেঁচো। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের মাটি সোনার চেয়ে খাঁটি, কিন্তু এই ফসলি জমির মাটি উর্বরতা হারাচ্ছে দিন দিন অতিরিক্ত সার বা কীটনাশক প্রয়োগের ফলে। এই সার বা কীটনাশক দেওয়ার ফলে ফসলের জমির উর্বরতা যেমন হারাচ্ছে, ঠিক তেমন মানুষের বিভিন্ন রোগ ব্যাধি হচ্ছে এবং অর্থনৈতিকভাবে কৃষক ভাইয়েরা দুর্বল হয়ে যাচ্ছে। তাই আজকে আমি এমন একটি প্রজেক্টের কথা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট পদ্ধতি বা জৈব সার পদ্ধতি কিভাবে প্রস্তুত করা হয় এবং আর এই ভার্মি কম্পোস্ট সার প্রযুক্তিটা আসলে কি, এইটা আপনাদের আমি জানাবো। আর ভার্মি কম্পোস্ট সারের যে সুফলটা সেটাও আমি আপনাদের এই ভিডিওতে প্রদর্শন করাবো, দেখাবো কত টাকা খরচ হয়, কি স্টেপ বাই স্টেপ এটা তৈরি করবেন সেটা আমি আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন না টেনে। এখন আপনাদের জানাবো এই ভার্মি কম্পোস্ট সারটা কি। ভার্মি কম্পোস্ট সার হচ্ছে গরু বা মহিষের গোবর দ্বারা, কম্পোস্ট সার হলো গরু বা মহিষের গোবর নির্দিষ্ট কেসের দ্বারা খাইয়ে কেঁচোর যে মলমূত্র সেটাই হলো কিন্তু এই ভার্মি কম্পোস্ট। আর এই ভার্মি কম্পোস্ট সার তৈরি করতে আপনার যে স্টেপগুলো লাগবে সেটা হচ্ছে, প্রথম চান্সে আপনার লাগবে এমন ছাউনি। ছাউনিটি দোতলারও হতে পারে, একতলারও হতে পারে। আপনার ফার্ম কেমন বড় হবে তার উপর নির্ভর করবে আপনার ছাউনিটা। আর সবচাইতে বড় বিষয় যেটি, এই ছাউনিটা টিনেরও দিতে পারেন, আপনি গোল পাতা দিয়েও দিতে পারেন কিংবা টালি দিয়েও দিতে পারেন। আর আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে দ্বিতীয় স্টেপে মেঝেটা অবশ্যই পাকা করতে হবে, তাহলে কেঁচোটা মাটি খুঁড়ে আর নিচের দিকে ভেদ করে যাবে না। ভার্মি কম্পোস্ট তৈরি করতে আপনার যে পদ্ধতিগুলো লাগবে সেটি হচ্ছে আপনাকে এভাবে সিলাপ লাগবে বা ঋণ যেটাকে বলা হয়। তাছাড়া আপনি যদি বড় পরিসরে করতে চাই সেখানে একটি হাউস করে নিতে পারেন, এবং যদি আপনি অল্প পরিসরে করতে চান প্রথম দিকে তাহলে কিন্তু কিছু টেরে বা এভাবে কাঠের বাক্স দিয়েও আপনি শুরু করতে পারেন। আর এই কাঠের বাক্স দিয়ে শুরু করলে আপনার অল্প খরচে অল্প পরিচর্যায় কিন্তু আপনি ভার্মি কম্পোস্ট সার নিজেই প্রস্তুত করতে পারবেন এবং এ থেকে আপনি আপনার জমির পুষ্টিগুণ নির্ণয় ভালোভাবে রাখতে পারবেন এবং বিক্রি করেও আপনি স্বাবলম্বী হতে পারেন। এভাবে ভার্মি কম্পোস্ট সার তৈরি করে কিন্তু বাংলাদেশের কৃষিকে একটি অর্গানিক কৃষিতে রূপান্তরিত করতে পারেন। তাছাড়া রাসায়নিক মুক্ত সার ব্যবহারের ফলে কিন্তু আপনার জমিতে উর্বরতা আবার ফিরে আসবে, আপনি অর্থনৈতিকভাবে লাভবান হতে পারবেন এবং বাংলাদেশের একটি অর্গানিক কৃষিতে রূপান্তরিত করতে পারবেন। তাই আসুন আমরা এই পদ্ধতিতে, অর্গানিক পদ্ধতিতে কিন্তু এই জৈব সার রূপান্তর করি বা ভার্মি কম্পোস্ট সার তৈরি করি।